যেহেতু মাঠে নেমেছে তাদের অধিকার আদায়ের জন্য, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দাবি না আদায় পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বেন না। যদি আপনাদের জীবন দিতে হয় তাই দিবেন। ভাইরা আমার, আপনারা আর নিজেদেরকে অবহেলিত ভাববেন না, আমি আপনাদের সঙ্গে আছি। যদি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিতে হয় আপনাদের জন্য আমি তাই দিব, তবে আপনাদের দাবি আদায় করে ছাড়বে ইনশাল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি কিছুদিনের ভিতরেই আপনাদের আট দফা দাবি এবং আপনাদের চাকরিতে সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়ন করা না হয় এবং আপনারা কোন মন্ত্রণালয়ের অধীনে তা যদি নির্দিষ্ট করা না হয়, সারা বাংলাদেশে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায়, সারা বাংলাদেশে আপনারা অবস্থান কর্মসূচি করবেন, যেখানে যা কিছু আছে সব কিছু বন্ধ করে দিবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, আগামী চোদ্দই অক্টোবর পর্যন্ত আমরা দেখব। চোদ্দই অক্টোবরের ভিতরে যদি এই নীতিমালা বাস্তবায়ন না হয়, আপনারা সারা বাংলাদেশে প্রত্যেক জেলায়, প্রত্যেক উপজেলায় আন্দোলন করে তুলবেন, প্রতিরোধ করে তুলবেন, যেখানে যা কিছু আছে সব কিছু বন্ধ করে দিবেন, সব কিছু অচল করে দিবেন। তবু আপনাদের এই আট দফা দাবি বাস্তবায়ন করতে হবে।